দুবাই নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে আকাশ ছোঁয়া বিল্ডিং, ঝকঝকে শপিং মল আর মরুভূমির বুকে তৈরি আধুনিক এক শহর। কিন্তু জানেন কি, এই শহরের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য আর অজানা তথ্য যেগুলো জানলে আপনার চোখ কপালে উঠবে। আজকের ভিডিওতে থাকছে দুবাই নিয়ে দশটি বিস্ময়কর তথ্য, যেগুলো আপনি হয়তো আগে কখনো শুনেননি। মরুভূমির জেলেগ্রাম থেকে স্বপ্নের নগরী। আজকের আধুনিক দুবাইকে দেখে হয়তো বিশ্বাস করা কঠিন, কিন্তু মাত্র কয়েক দশক আগেও দুবাই ছিল একটা ছোট্ট জেলেগ্রাম। মানুষ তখন মুক্ত শিকার আর মাছ ধরেই জীবন চালাত। উনিশশো ছেষট্টি সালে তেল আবিষ্কার হতেই এই গ্রাম রাতারাতি বদলে যায়। মরুভূমির বালুর মধ্যে গড়ে ওঠে আকাশচুম্বী ভবন, শপিং মল আর আধুনিক শহর। এই পরিবর্তন এত দ্রুত হয়েছে যে বিশ্বের কোনো শহরের উন্নয়ন ইতিহাসে এমনটা দেখা যায়নি। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের রহস্য। বুর্জ খলিফার শুধু বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং নয়, এর ভেতরে লুকিয়ে আছে অনেক রহস্য। এই বিল্ডিংয়ের ওজন প্রায় পাঁচ লাখ হাতির সমান। শুধু তাই নয়, উপরে দাঁড়ালে নিচের মানুষের চেয়ে সূর্যাস্ত কয়েক মিনিট বেশি দেখা যায়। এমনকি বিল্ডিংয়ের শীর্ষ ফ্লোরে কাজ করা অনেক কর্মচারী দাবি করেছেন, তারা মাঝে মধ্যে তারা অদ্ভুত ছায়া দেখতে পান, যেখানে আসলে কোনো ফ্লোরই নেই। এটা আজও রহস্যই রয়ে গেছে। দুবাই পুলিশের সুপারকার। পৃথিবীর অন্য দেশে পুলিশ সাধারণ গাড়ি ব্যবহার করে, কিন্তু দুবাই পুলিশ তারা ব্যবহার করে ল্যাম্বরগিনি, ফেরারি, বুগাটির মতো কোটি টাকার সুপারকার। কারণ এখানে ধনী অপরাধীরা অনেক সময় সুপারকারে পালিয়ে যায়, তাই তাদের ধরতে পুলিশেরও থাকতে হয় দ্রুতগামী গাড়ি। এটা বিশ্বের আর কোনো শহরে দেখা যায় না। সোনার এটিএম। আপনি কি জানেন দুবাইতে এমন এটিএম আছে যেখান থেকে টাকা নয়, সোনা বের হয়? হ্যাঁ, গোল্ড এটিএম। আপনি ক্রেডিট কার্ড ঢুকালেই বেরিয়ে আসবে খাঁটি সোনার কয়েন বা বার। ভাবুন তো, যেখানে মানুষ টাকাও তুলতে হিমশিম খায়, সেখানে কেউ সরাসরি এটিএম থেকে সোনা তুলছে। বিশ্বের একমাত্র সাত তারকা হোটেল বুর্জ আল আরব, যাকে বলা হয় বিশ্বের একমাত্র সাত তারকা হোটেল। এখানে এক রাত থাকার খরচই কয়েক লাখ টাকা। হোটেলের ভেতর সোনার তৈরি সাজসজ্জা, পানির নিচে রেস্টুরেন্ট, এমনকি ব্যক্তিগত হেলিকপ্টার পর্যন্ত দেওয়া হয়। অনেকেই বলেন এটা আসলে হোটেল নয়, এক টুকরো রাজপ্রাসাদ।
মরুভূমির মধ্যে বরফের দেশ। ভাবুন তো, বাইরে মরুভূমিতে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর ভেতরে চলছে বরফের খেলা। দুবাইতে আছে স্কি দুবাই, একটি ইনডোর স্কি রিসর্ট যেখানে মানুষ বরফের মধ্যে স্কি করতে পারে। এটাই প্রমাণ করে দুবাই টাকা দিয়ে অসম্ভবকেও সম্ভব করে তোলে। দুবাইয়ের মরুভূমির মধ্যে এমন কিছু সড়ক আছে যেখানে অনেক গাড়ি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, জিপিএসও কাজ করে না। স্থানীয়রা বলেন এগুলো হন্টেড রোড। অনেক চালকই দাবি করেছেন রাতে এখানে তারা অদ্ভুত আলো আর ছায়া দেখেছেন। যদিও সরকার কোনো ব্যাখ্যা দেয়নি, তবু এই সড়ক আজও রহস্যময়। দুবাই শহরের আসল এমিরাতি নাগরিক মাত্র পনেরো পার্সেন্ট। বাকি পঁচাশি পার্সেন্ট মানুষই এসেছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ফিলিপিন সহ বিভিন্ন দেশ থেকে। মানে দুবাই আসলে বিদেশিরাই তৈরি করেছে আর বিদেশিরাই পরিচালিত হয়। দুবাইতে ট্রাফিক জ্যাম এতই ভয়ানক যে সরকার উড়ন্ত ট্যাক্সি চালু করার পরিকল্পনা করেছে। দুই হাজার সতেরো সালেই পরীক্ষামূলকভাবে আকাশে উড়ে চলা ড্রোন ট্যাক্সি চালানো হয়েছে। এটা সফল হলে একদিন হয়তো আমরা আকাশপথেই ট্যাক্সিতে উঠব। দুবাই পৃথিবীর একমাত্র শহর যেখানে আপনি একই দিনে তিন রকম অভিজ্ঞতা নিতে পারেন। সকালে সমুদ্র সৈকতে গোসল, বিকেলে মরুভূমিতে সাফারি আর রাতে বরফের মধ্যে স্কি। এত বৈচিত্র্য অন্য কোনো শহরে খুঁজে পাওয়া যায় না। এগুলো ছিল দুবাইয়ের দশটি অজানা তথ্য। আপনার কাছে কোন তথ্যটা সবচেয়ে অবিশ্বাস্য লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমআর ফ্যাক্টস বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আরও মজার তথ্যের জন্য।